আমরা ফিনল্যান্ডের আরেকটি সুন্দর জায়গা দেখতে চলে আসলাম আজকে। এটা হেলসিঙ্কিতে, আমাদের বাসা থেকে অনলি ফাইভ কিলোমিটারের মতো ডিস্টেন্স। অ্যাড্রেসটা হলো Viikintie one. এটা ওরনকুলাও কাপুলার খুব কাছাকাছি একটা জায়গা, খুব সুন্দর। Helsinki সেন্ট্রাল স্টেশন থেকে এটা অনেকটা সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটারের মতো ডিস্টেন্স হবে, মানে খুব কাছাকাছি। এখানে বিকাল থেকে রাত্র পর্যন্ত কাটানোর জন্য সময় খুব সুন্দর একটা জায়গা।
ওয়াটার ফ্লোয়ের যে সাউন্ডটা না, ওইটাই অনেক জোস। আমাদের বাসা থেকে খুবই কাছে, খুবই মনোমুগ্ধকর একটা প্লেস। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা দ্বীপ হেলসিঙ্কির ভিতরে, ছোট একটা দ্বীপ। এটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখানে, মিউজিয়াম অফ টেকনোলজি। এটা হচ্ছে টেকনোলজি মিউজিয়ামের এন্ট্রেন্স। আমরা দ্বীপের ভিতরে হাঁটতেছি, দেখি এক্সপ্লোর করি। বাহুবলী সিনেমার ফার্স্ট সিনে ঝর্ণার শব্দের যে বেসটা দেখ বোঝা যায় ভালো একটা হেডফোন দিয়ে শুনলে, ঠিক সেই শব্দ পানির। আমরা এখন একদম ঝর্ণার একদম কাছাকাছি। Wow, it is totally amazing, really amazing. ভাই আসলে সত্যি জোস। আমাদের সাথে আমাদের হুজুর তোফাইল ভাই আছে, সাজ্জাদ ভাই আছে, ফারদিন ভাই আছে। Finland মানে প্রতিটি এলাকার আনাচে কানাচে সৌন্দর্য।
এখন হচ্ছে সময় রাত এগারোটা, বাট খুব সুন্দরভাবে ফিল নেওয়ার মতো weather, brightness of the night, temperature বিশ ডিগ্রি সেলসিয়াসের মতো হবে। আমরা যে দ্বীপে আছি সেই দ্বীপের ম্যাপ এখানে কি কি আছে ইনফো দেওয়া আছে। আপনাদের কাপল হলে বা আপনাদের গার্লফ্রেন্ড থাকলে এসে একটা তালা লাগিয়ে যেতে পারেন আপনাদের আবেগী ভালোবাসার জন্য। তালা আর তালা, প্রেম ভালোবাসা সব জায়গাতেই আছে। সামনে একটা ব্রিজ আছে, আমরা এখন ওই ব্রিজটাতে যাব। কালাসাতামার বিল্ডিংগুলো দেখা যায় ভাই, এই যে দেখছেন, এই যে কালাসাতামার বিল্ডিং তিনটা। এখান থেকে কালাসাতামার হাই রাইজ বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এই সাজ্জাদ ভাইয়েরা ব্রিজের উপর হাঁটতেছে। এই তো এখান থেকে কালাসাতামার বিল্ডিংগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, ফিনল্যান্ডের সবচেয়ে হাই রাইজ বিল্ডিং। ব্রিজটা সুন্দর।
ওই তো যে দ্বীপে ছিলাম সেই দ্বীপটা দেখা যায়।